আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমরা কিছুদিন আগে একটি মসজিদ এখানে কমপ্লিট করেছিলাম এবং তার একটি মাইকের প্রয়োজন ছিল, সে মাইকটাও দেওয়া হয়েছে। এবং আজকে আমরা সেই মাইকের যে সরঞ্জাম বা আপনি বলতে পারেন এখানে মাইকের অ্যাঙ্গেল বলতে পারেন, খাঁচা, সেটা আজকে কমপ্লিট করলাম। এবং এখানে উনি সভাপতি সাহেব মসজিদের এবং সবাই এখানে আছেন এবং সবাই খুব আনন্দিত এবং উনি আপনাদের সাথে একটু কথা বলবেন। জি, আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। যেহেতু ধন্যবাদ স্বাগত প্রথমেতে জানিয়েছে, তার মধ্য দিয়ে বলবো যে আল্লাহ শুকরিয়া, এগুলো নিয়ে আরিয়ান ভাইয়ের মাধ্যমে যারা এই অনুদান আমাদের এই সহযোগিতা করেছেন, দুনিয়া এবং আখেরাতে যেন তাদের মুক্তি কামনা করব। এবং এই সহযোগিতায় আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের যারা দায়িত্বশীল মসজিদ কমিটির পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল। এই সহযোগিতার হাত যেন আরও বাড়াই দিবেন এবং সহযোগিতা করবেন। আরিয়ান ভাইয়ের সুস্থতা কামনা করি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের হচ্ছে আজকের আমরা খুব আনন্দিত, খুব খুশি সত্যি, যে কল্পনা করতে পারিনি এখানে স্বল্প সংখ্যক লোক এবং খুব দরিদ্র ফ্যামিলি, যা এটা সম্ভব হতো না। তা নিশাক আল্লাহ কবুল করেছে আরিয়ান ভাইয়ের মাধ্যমে সহযোগিতা করেছে সহ আপনারা যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জানা অজানা যারা সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া রইল, শুভেচ্ছা রইল।
জি জি জি
আল্লাহ পাক আপনাদেরকে দান কবুল করুক, যে উদ্দেশ্যে নিয়ত করে দিয়েছেন আল্লাহ পাক যেন আপনার নেক আশাকে পূর্ণ করে। এই জন্য কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মসজিদ কমিটির জন্য দোয়া করবেন, মসজিদটা যেন আল্লাহর ঘর, আল্লাহ হেফাজত করবে ঠিকই, তবে আমরা যেন সেটা দায় দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, এই দোয়া চেয়ে সকলের কাছে বিদায় নিচ্ছি।
রক্ষা করতে পারি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। আমরা এখানে কাজ কমপ্লিট করার জন্য আমি সভাপতি সাহেবের কাছে পাঁচশো টাকা দিচ্ছি এই কারণে যে এখানে নিচে একটু ঢালাই করে সুন্দর করতে হবে, যেহেতু দশ কেজি সিমেন্ট, হয়তো দুই ফুট বালি লাগতে পারে, আবার সেই সাথে কিছু খোয়া লাগতে পারে, তো এই জন্য। আর আমার একটা দাবি ছিল আপনাদের কাছে, আপনার যেহেতু আল আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে এবং এখানে একটা উজুখানার প্রয়োজন আছে, আমরা সেদিকেও একটু লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। আমরা অলরেডি এখন তিনটা মসজিদে কাজ চলতেছে এবং এটা নিয়েও আমরা যেহেতু এটা মানে কাজ আমরাই করেছি, সেহেতু এটা আমাদের অনেক দায়িত্ব। এবং এই এলাকার মানুষগুলো আসলে এতটাই হতদরিদ্র যে এইখানে এখানে যে হতদরিদ্র যে এখানে এইভাবে কমপ্লিট করা সম্ভব হয়ে উঠতো না। তো আমরা এই জন্য যে আপনারা সবাই এগিয়ে আসছেন, যার ফলে আমরা এই কাজগুলো করতে পেরেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।